গল্পের শুরুতে সুগা আর জেহোপের কাহিনী আছে। তোমরা যারা শুধুমাত্র তেকুককে দেখতে চাও তারা 9 মিনিট 21 সেকেন্ড থেকে দেখা শুরু করতে পারো, কারণ 9 মিনিট 21 সেকেন্ড থেকেই তেকুকের কাহিনী শুরু হবে। একা একা দাঁড়িয়ে আছো কেন? জিমিন শোরুমের সামনে এক কোণায় দাঁড়িয়েছিল। তার ভাই আর লিসা সেই যে গিয়েছে এখনো আসেনি। এদিকে তে কই যে গেল, জাংকুকও তার পিছু পিছু গেল। জিমিন আর কি করবে, চুপচাপ দাঁড়িয়ে তাদের জন্য অপেক্ষা করছিল। সুগা জেহোপের কাছে কল করেছিল, কিছু কাজ থাকায় জাংকুক আর তের সাথেই আজ গ্রাম থেকে ব্যাক করেছে। সুগার কথায় চোখ তুলে তাকালো জিমিন। সুগা জিমিনের দিকেই চেয়েছিল। চোখে চোখ পড়ায় জিমিন দ্রুত চোখ নামিয়ে নেয়। সুগা মৃদু হেসে বলে, আমার হবু বউয়ের জন্য ফোন কিনতে আসলাম। জিমিন ফোনটা চুজ করে দিবে? জিমিন রেগে তাকায় সুগার দিকে। সুগা জিমিনের কপালে দু আঙ্গুলে দ্বারা একটা টোকা দিয়ে ফিসফিসিয়ে বলে, ভয় পাচ্ছি তো, এভাবে তাকাচ্ছ কেন? জিমিন চোখ সরিয়ে নেয়, রেগে বলে, তুমি তোমার হবু বউয়ের জন্য ফোন কিনো, পুরো মার্কেট কিনো, সেটা তোমার ব্যাপার, আমাকে বলছো কেন? যাও এখান থেকে। সুগা হেসে বলে, তোমার পছন্দ মারাত্মক সুন্দর বুঝলে, কিন্তু আমার পছন্দ তো ছি মার্কা, তাই তো তোমাকে পছন্দ করি। আর এখন বুদ্ধি হয়েছে বলে বিয়ে করব মিষ্টি জিসোকে। জিমিন ছল ছল দৃষ্টিতে সুগার দিকে তাকায়। সুগা দেখলো জিমিনের চোখ পানিতে টইটুম্বুর। সুগা শব্দ করে হেসে ফেলল। জিমিন চোখ সরিয়ে নেয়। সুগা মৃদু হেসে বলে, চোখের পানি টপটপ করে পড়ে না কেন জিমিন? তোমার এটাকে কান্না বলে না, ভালোভাবে কাঁদো তো জিমিন। জিমিন রেগে বলে, তুমি যাবে এখান থেকে? বলতে বলতেই চোখ থেকে টুপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। সুগা জিমিনের গালে গড়িয়ে পড়া পানি দেখে হেসে বলল, নাও পারফেক্ট, এভাবে কাঁদতে হয় বুঝলি? জিমিন রেগে এই জায়গা থেকে যেতে নিলেই সুগা জিমিনের হাত টেনে ধরে। জিমিন রেগে বলে, আমার হাত ছাড়ো বলছি। সুগা ঢোক গিলে বলে, তুমি অনেকক্ষণ কাঁদবে জিমিন, প্লিজ। জিমিন অদ্ভুতভাবে তাকালো সুগার দিকে, মেজাজ খারাপ লাগছে, অসহ্য একটা। সুগা হঠাৎই শব্দ করে হেসে বলল, আচ্ছা আবার পরে কাঁদবে, এখন চলো, আমার মা বলেছে জিসুকে একটা ফোন কিনে দিতে, অনেক ভালো ফোন কিনতে হবে, এসো আমার সাথে। জিমিন হাত ছাড়ানোর চেষ্টা করে। সুগা শক্ত হাতে জিমিনের হাত ধরে শোরুমের ভেতরে যায়। বেশ কয়েকটা ফোন দেখলে সুগা। জিমিনকে জিজ্ঞেস করলে জিমিন মুখে যেন তালা মেরে রেখেছে, কিছুই বলছে না। সুগা মৃদু হেসে আইফোন 15 প্রো ম্যাক্স কিনে নেয়। প্যাকিং করে নিয়ে জিমিনের হাত ধরে বেরিয়ে যায়। জিমিনকে জেহোপের গাড়িতে বসিয়ে বলে, জেহোপকে ডেকে আনছি, তুমি গাড়িতেই থাকো, আমার কাজ আছে বুঝলে? কথাটা বলে দ্রুত পায়ে চলে যায়। জিমিন অবাক হলো, সুগা সত্যি ওই জিসো মেয়ের জন্য ফোন কিনলো, তাও আবার আইফোন। দু হাতে মুখ লুকিয়ে ফুপিয়ে কেঁদে উঠল জিমিন। সুগা হঠাৎই কোথা থেকে এসে গাড়ির জানালায় দু হাত রেখে ডাকে, এই জিমিন। জিমিন ঝাঁকি দিয়ে মাথা তুলে তাকায় গাড়ির জানালার দিকে। চোখের পানিতে পুরো মুখ লেপটে অবস্থা খারাপ হয়ে গেছে, চোখ মুখ লাল হয়ে আছে।
সুগা নীরব চোখে কিছু সময় তাকিয়ে থাকলো জিমিনের দিকে। এরপর হঠাৎই মৃদু হেসে বলল, কাঁদলে তোমায় ভীষণ সুন্দর লাগে জিমিন। জিমিন চোখ সরিয়ে নেয়। জিমিন চোখ সরিয়ে নেয় রাগে। সুগা আবারও হেসে বলে, বিলিভ মি, এই ফোনটা আমার হবু বউয়ের জন্য কিনেছি, তুমি আর একটু কাঁদো কেমন? জিমিন চেঁচিয়ে ওঠে আর বলে, তুমি যাবে এখান থেকে। বলতে বলতে চোখ থেকে পানি গড়িয়ে পড়ে জিমিনের। সুগা আবারও হেসে বলে, তুমি কি সুন্দর করে কাঁদো জিমিন, পা চলছে না তো আমার, তুমি আর একটু কাঁদো না, আমি দেখি। জিমিন বিরক্ত হয়ে মাথা নিচু করে নিল। সুগা তখন বলল, আজ গ্রামে ব্যাক করব বুঝলে জিমিন, জিসু ওয়েট করছে ফোনের জন্য, এখন আসছি। জিমিন মুখ ঘুরিয়ে নিল, তাকালো না সুগার দিকে। সুগা হেসে সোজা হয়ে দাঁড়ায়, শরীর টান দিয়ে দ্রুত পায়ে প্রস্থান করে জায়গাটা। কিছুক্ষণের মাঝে ওয়েটার কফি দিয়ে গেলে জেহোপ লিসার সামনে এগিয়ে দিয়ে বলে, নাও। লিসা মিনমিন করে বলে, আমি খাবো না। জেহোপ চেয়ার ঘুরিয়ে লিসার দিকে ফিরে বসে। এরপর লিসার চেয়ার সহ লিসাকে তার দিকে ঘোরায়। লিসা অবাক হয়ে বলে, আরে কি করছেন? জেহোপ তার কাজ শেষ করে কফির কাপ হাতে নিয়ে লিসার সামনে ধরে গম্ভীর গলায় বলে, যা বলছি সেটাই করবে, নো মোর ওয়ার্ডস। লিসা ঢোক গিলে কাপা হাতে কফির কাপ নেয় জেহোপের হাত থেকে। জেহোপ আরামদায়ক চেয়ারে গা এলিয়ে দুহাত ভাঁজ করে লিসার দিকে তাকিয়ে থাকে, ঠোঁটের কোণে মৃদুর হাসির রেখা। লিসা জেহোপের দৃষ্টিতে দৃষ্টি রাখে কয়েক সেকেন্ড, এরপর চোখ নামিয়ে মৃদু স্বরে বলে, আপনি আপনি অন্যদিকে তাকান। জেহোপ ভ্রু কুঁচকে নেয়, বসা থেকে দাঁড়িয়ে চেয়ার টেনে লিসার সাথে অনেকটা লেগে বসে, দুপা ফাঁকা করে বসেছে। লিসার দুপা তার দুপায়ের মাঝে, তবে লিসার পায়ের সাথে তার পা টাচ লাগেনি। লিসার চোখ বড় বড় করে তাকায়। জেহোপ গাল চুলকে বলে, I am waiting for something. চোখের ইশারায় কাপ দেখিয়ে বলে, এটা মুখে নাও ফার্স্ট। লিসা মাথা নিচু করে দুবার চুমুক দেয় কফিতে। তৃতীয়বার চুমুক দিতে নিলেই জেহোপ বলে ওঠে, স্টপ লিটল কুইন। লিসা অবাক হয়ে তাকায়। জেহোপ লিসার হাত থেকে কফির কাপ নিয়ে আরামে তাতে চুমুক দেয়। লিসা দ্রুত বলে ওঠে, কি করছেন কি? এই কফি তো আমি খেয়েছি। জেহোপ মৃদু হেসে বলে, এর জন্য তো নিলাম little queen. This is a special sweet for me, তুমি খেতে চাইলে অর্ডার করে দিচ্ছি। লিসা জেহোপের কারসাজি বুঝলো, ভীষণ লজ্জা লাগছে তার। আমতা আমতা করে বলল, আমি জিমিন আপুদের কাছে যেতে চাই। জেহোপ কিছুই বলল না, চুপচাপ তীক্ষ্ণ চোখে লিসার দিকে এক ধ্যানে তাকিয়ে কফির মগে একে একে চুমুক দিতে থাকে। মিটি মিটি হাসছে, বিড়বিড় করে বলল, ভালোই তো লাগে হাফ বউকে লজ্জা দিতে। লিসার দৃষ্টি এলোমেলো, দুহাত জমা করে কচলায়। জেহোপ খেয়াল করলো, বা হাত এগিয়ে নিয়ে লিসার ডান হাত আগলে নেয়। মৃদু স্বরে বলে, it's not good, লজ্জাগুলো এভাবে হাতের উপর ঝাড়তে হবে না। আমি থাকতে তোমার হাতগুলোকে এভাবে কেন কষ্ট দিচ্ছ লিটল কুইন? লিসা চোখ খিচিয়ে নেয়, এই লোক একটা অসভ্য। জেহোপ পুরো কফি শেষ করলো লিসার দিকে দৃষ্টি রেখে এবার মৃদু স্বরে বলল, তোমার ফোন দাও।
লিসা চোখ তুলে তাকায় সামনে। জেহব মৃদু হেসে তার দিকে তাকিয়ে আছে। লিসা মিনমিন করে বলে, কেন? আমি বলেছি তাই। লিসার বাঁ হাতে ফোন। জেহব লিসার দিকে চেয়ে আছে। লিসা বাধ্য মেয়ের মতো জেহবের দিকে তার ফোন বাড়িয়ে দেয়। জেহবের ঠোঁটের কোণে হাসি চওড়া হয়। বাঁ হাতের মাঝে লিসার ডান হাত ধরে রাখে। লিসা ছাড়াতে চাইলে জেহব লিসার ফোনের দিকে তাকিয়ে বলে, don't disturb me little queen. Lisa হাত নাড়ানো অফ করে দেয়। জেহব ফোনে লক দেখলো। লিসার দিকে একবার তাকালো। লিসা তার দিকেই চেয়েছিল। জেহবকে তাকাতে দেখে দ্রুত চোখ সরিয়ে নেয়। জেহব মৃদু এসে কি যেন টাইপ করে। লক খুলে যায়। ফোন আনলক হয়ে গেলে জেহব শব্দ করে হেসে দেয়। ফোনের ওয়ালপেপারে লিসার দিকে তাক করে ধরে রেখে জোরে জোরে হাসতে থাকে। লিসা চোখ বড় বড় করে তাকায়। তার ফোনের লকে লোক কিভাবে জানলো? জেহব কোনো রকমের হাসি থামিয়ে বলে, I am always ready to be your personal bad boy little queen. Lisa লজ্জায় কেঁদে দিবে প্রায়। জেহবের হাসি থামে না। লিসা চোখ জোড়া খিচিয়ে নেয়। জেহব কোনো রকমের হাসি থামিয়ে লিসার মেসেঞ্জারের চ্যাট লিস্ট চেক করে। অনেক ছেলে মেয়ে মিশিয়ে সবার সাথে কথাবার্তা হয় লিসার। জেহব আর চোখে লিসার দিকে তাকায়। কিছু একটা ভেবেই লিসার ফোন পকেটে ভরে দাঁড়িয়ে যায়। লিসা অবাক হয়ে বলে, এই আমার ফোন। জেহব গম্ভীর গলায় বলে, জাংকুক নয়তো সুগার হাতে নেক্সট ডে ফোন দিয়ে দিব। লিসা তখন বলে, কেন? ফ্রেন্ড লিস্টে এত ছেলে কেন লিটল কুইন? আমার ভীষণ রাগ লাগছে, কথা বলবে না আমার সাথে। লিসা অবাক হলো। লিসা অবাক হলো আর ভাবলো, এই তো একটু আগে তো পাগলের মতো হাসছিল, মুহূর্তে এমন হয়ে গেল কেন? লিসা মৃদু স্বরে বলল, ওরা সবাই আমার ভাই। জেহব লিসার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে বলল, পাতানো ভাই আমি লাইক করি না। লিসা ভ্রু কুঁচকে তাকালো। এই লোকটা বিয়ে না হতেই তার স্বাধীনতা কেড়ে নিচ্ছে। হঠাৎই রেগে বলে, আমার ফোন দিন বলছি, ওরা সবাই আমার ভাই, ওদের উল্টাপাল্টা বললে ওরা আমায় ভুল বুঝবে। জেহব রেগে বলে, বুঝলে বুঝবে, I don't care. লিসাও রেগে বলে, বাট I care. জেহব রাগ তরতর করে বেড়ে যায় তার। ধমক দিয়ে বলে, শাট আপ, যা বলেছি চুপচাপ শুনবে, ফোন পাবে না মানে পাবে না, আর পাতানো ভাইদের ভুলে যাও। লিসা কিছু বলতে চায়, জেহব রেগে বলে, I say don't talk now, রাগিয়েছো ভালো কথা, এবার চুপ থেকে অ্যাটলিস্ট আমার রাগ কন্ট্রোল করায় হেল্প করো। লিসা মাথা নিচু করে থাকে। সে নিজেও রেগেছে। বাড়ি গিয়ে তার জাঙ্কুক ভাইকে বিচার দিবে এই জেহবের নামে। তার ফোন কেন নিবে এলো? জেহব লম্বা শ্বাস ফেলে লিসার হাত ধরে বাইরের দিকে যায়। লিসাও চুপচাপ পিছু পিছু যায়। অপরদিকে তে চোখ বুজে রেখেছে। জাঙ্কুক তের কোমর চেপে আর একটু তার দিকে এগিয়ে আনে। ঠান্ডা গলায় বলে, কথা বলো। তে কাঁপা কাঁপা গলায় বলে, সরি। জাংকুক তের পুরো মুখ ভালো করে দেখলো, ঢোক গিলল, শুষ্ক ঠোঁটজোড়া ভিজিয়ে আবারও ঠান্ডা স্বরে বলল, তুমি জানো তে, তোমার চেয়েও বেশি তৃষ্ণা আমার পেয়েছে। তে পিটপিট করে চোখ মেলে তাকায়। জাংকুকের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারছে না তে। চোখ নামে একটু মোচড়ামুচি করে আমতা আমতা করে বলে, ছাড়ুন। কথাটা শেষ করতে পারেনি তে। তার আগে জাংকুক এগিয়ে এসে তে ঠোঁট জোড়ায় নিজের শুষ্ক ঠোঁট জোড়া রাখে। তে চোখ বড় বড় করে তাকায়। জাংকুক তের হাত ছেড়ে দু হাতে তের কোমর জড়িয়ে ধরে। তে হাত ছাড়া পেয়ে ছটপটায়, দু হাতে জাংকুকের বুকে ঠেলে সরাতে চায়। বুকে গলায় অগণিত খামচে দেয়, তবুও ছাড়া না পেয়ে দু হাত তুলে জাংকুকের চুল টেনে ধরে, গাল খামচে ধরে। জাংকুকের কোনো হেলদোল নেই, সে তার নিজস্ব একান্ত অনুভূতির জোয়ারে ব্যস্ত। কপালে বিরক্তির ভাঁজ ফুটে ওঠে। ডান হাত বাড়িয়ে তের হাত দুটো তার হাতের মুঠোয় নেয়, বা হাতে তেকে নিজের সাথে চেপে ধরে। তে অসহায় হয়ে এক পর্যায়ে ফুঁপিয়ে ওঠে। জাংকুক তের ফোপানোর শব্দে তার হুঁশ ফিরে আসে। প্রায় 5 মিনিট পর জাংকুক তেকে ছেড়ে দেয়। কিছু বলার আগে তে জাংকুকের গায়ের উপর গড় গড় করে বমি করে দেয়। জাংকুক হতভম্ব হয়ে যায় তের এমন কাণ্ডে। তে একটু আগে যা ফুচকা খেয়েছিল সব উগলে জাংকুকের গা ভাসিয়ে দিয়েছে। জাংকুকের চোয়াল শক্ত হয়ে যায়, রাগে শরীর কাঁপছে। পরনে কালো স্যুট প্যান্ট। অফিসে কিছু কাজ ছিল, তেকে নিয়ে অফিস হয়ে যেতে চেয়েছিল। তে বমি করে বসে বসে ঢুলছে, মাথা নিচু করে ফুপিয়ে কাঁদছে। জাংকুক বোধহয় পারল না তার রাগ কন্ট্রোল করতে। ডান হাতে তেকে টেনে তার গালে থাপ্পড় মারতে নিলেই তে হেলে পড়ে জাংকুকের গায়ের উপর। জাংকুকের হাত থেমে যায়, তবে তার চোয়াল শক্ত। তে দুর্বল শরীর নিয়ে ডান দিকে পড়ে যেতে নিলেই তার আগেই জাংকুক তার দু হাতে তের গলা জড়িয়ে ধরে। দুহাত মুষ্টিবদ্ধ করে রেখেছে জাংকুক। তে দু হাতে জাংকুকের গলা জড়িয়ে জাংকুকের গলার সাথে তার মুখ ঢেকে ফুপিয়ে কাঁদে। জড়ানো কণ্ঠে খুবই আস্তে বিড়বিড় করে বলে, সরি, আমি সিগারেটের গন্ধ সহ্য করতে পারি না, সরি, মারবেন না। জাংকুক চোখ বুজে ঢোক গিলল। তার গলায় তের গরম নিঃশ্বাস পড়ে, সাথে চোখে নোনতা পানি। মেয়েটা কি যেন বিড়বিড় করলো, জাংকুক বুঝলো না। রাগ আর বিরক্তির মাঝে জাংকুক ভীষণ অস্থির হয়ে যাচ্ছে। বেশ অনেকক্ষণ চুপ করে থাকলো, তেকে ধরলো না। তেও জাংকুকের গলা ছাড়লো না। এখনো গাড়ির ডিকিতে বসে আছে তে। জাংকুক গম্ভীর গলায় বলে, কান্না করো না, কিছু করবো না। জাংকুকের কণ্ঠে রাগের আভা ঝরে পড়ছে। তে কেঁপে ওঠে। তার শরীর ভীষণ দুর্বল লাগছে, প্রচণ্ড মাথা ব্যথায় তাকাতে পারছে না যেন। কান্না থেমেছে, তবে মাথা ব্যথা আর পেট ব্যথায় অজ্ঞান হওয়ার মতো অবস্থা। ঘন ঘন শ্বাস নিল, আবার ছাড়লো, যা জাংকুকের গলায় গিয়ে ধাক্কা লাগলো।
জাঙ্কুক শক্ত গলায় বলল, এই মেয়ে ছাড়ো। তে যেন শুনল না, সাপের মতো পেঁচিয়ে জাঙ্কুকের গলা জড়িয়ে ধরে, ঠোঁট নাড়িয়ে কিছু বলতে চায়। জাঙ্কুক শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে আর ভাবে, এই মেয়েটা তাকে এভাবেই জ্বালাবে, অথচ তার এই মেয়েকে ছোঁয়া যাবে না। ইচ্ছে করলো ঠাটিয়ে চারটে থাপ্পড় মেরে এই রাস্তার মাঝে রেখে চলে যেতে তেকে। তে জাঙ্কুকের গলা জড়িয়ে কিছু বলতে চায়, ঠোঁট নাড়ায়, যা জাঙ্কুকের গলায় আপাতত ছুরির ন্যায় লাগলো। ডান হাতে ঝটকা মেরে তেকে তার থেকে সরিয়ে কিছু বলতে চায়, কিন্তু তে তার ডান দিকে হেলে পড়তে নিলে জাঙ্কুক দ্রুত বা হাতে তের কোমর জড়িয়ে নিজের সাথে আগলে নেয়। রাগ বিরক্তি চাপা পড়ে হঠাৎই জাঙ্কুকের মুখ জুড়ে চিন্তারা হাজির হয়। তে চোখ বুজে ঠোঁট নাড়ে কি যেন বিড়বিড় করে। জাঙ্কুক বুঝলো বমি করার ফলে অতিরিক্ত দুর্বল হয়ে মেয়েটার এই অবস্থা। নিজেকে দুটো থাপ্পড় দিতে ইচ্ছে করলো জাঙ্কুকের। এই বাচ্চার আশেপাশে থাকাই তার চরম লেভেলের ভুল। লম্বা শ্বাস ফেলে তের মুখে লেগে থাকা বমির অংশ খসখসে ডান হাতের তালু দ্বারা মুছে দিল। তে নড়ে চড়ে জাঙ্কুকের স্যুটে মুখ ঘষে জাঙ্কুকের সাথে চেপে বসলো। দুহাতে জাঙ্কুককে জোরে ভারী নিঃশ্বাস ফেলল। জাঙ্কুক তের এলোমেলো হিজাবটা টান দিয়ে খুলে কোনো রকমের মাথার উপর দিয়ে দেয়। তে পিট পিট করে চোখ মেলে তাকায়। জাঙ্কুক মৃদু স্বরে বলে, তুমি কি ঠিক আছো? তে জাঙ্কুককে ছেড়ে দেয়। ডিকির উপর বসে ঢুলছে। জাঙ্কুক রাগে বিরক্তিতে গায়ের স্যুট একটানে খুলে ফেলে। এরপর দ্রুত হাতে কালো শার্টের বোতামগুলো একে একে খুলতে থাকে। তে আধো আধো চোখ মেলে জাঙ্কুককে দেখে ভয় পায়। জাঙ্কুক শক্ত চোখে তের দিকে চেয়ে আছে, মনে হচ্ছে এখনই টুপ করে খেয়ে ফেলবে। তে কান্নামাখা জড়ানো গলায় বলে, সরি। জাঙ্কুক স্যুট আর শার্ট গাড়ির ডিকির উপর রেখে ঝট করে তেকে কোলে তুলে নেয়। তে জাঙ্কুককে ভীষণ ভয় পায়। মাথা ব্যথায় চোখ মুখ কেমন লাল হয়ে গেছে, তবুও আধো আধো স্বরে বলে, আপনি আমার সাথে কোথায় কি করছেন? আমি আপনার সাথে যাব না, আমায় ছাড়ুন। জাঙ্কুক দুপা এগুলির সামনে সুগার কথায় থেমে যায়। সুগা তখন হেসে বলে, what a cinema ভাই, ছি ছি ভাই, তাই বলে ফাঁকা রাস্তা পেয়েই 15 বছরের এক বাচ্চা মেয়েকে ছাড়লি না তুই? ছি জাঙ্কুক ছি। তে কথাই বলতে পারছে না। হঠাৎই মাথা ব্যথা বেড়ে গিয়েছে। তবে বুঝলো এখানে সুগা এসেছে, কিন্তু চোখ খুলল না। জাঙ্কুক এমনিতেই দেখে বোম হয়ে আছে। সুগার এমন কথায় যেন আগুনে ঘি ঢালার মতো অবস্থা হয়ে গেল। জাঙ্কুক রেগে বলল, দরজা খুলে দে। সুগা আফসোসের সুরে বলল, মেয়েটার জন্য খুব কষ্ট হচ্ছে রে। আহারে, তোর কাছে থাকা মেয়েটা নিশ্চয়ই নিরাপদ না। ওকে আমার কাছে দে, বড় হলে আবার তোকে ফেরত দিয়ে দিব। কথাটা বলে এগিয়ে আসতে নিলেই জাঙ্কুক উল্টো ঘুরে অপর পাশে গিয়ে নিজে ডান হাত দিয়ে গাড়ির দরজা খুলল।
এরপর তেকে ড্রাইভিং সিটের পাশের সিটে বসিয়ে দিল। সুগা জাংকুকের এমন কাণ্ড দেখে হাসলো, তবে তেকে দেখে সে ভীষণ চিন্তিত হয়ে গেল। তেকে বেশ ভালোই অসুস্থ লাগলো। সিরিয়াস কিছু নাকি? জাংকুক তেকে সিটে বসিয়ে দিয়ে সুগাকে বলল, লিসাকে যেন বাড়ি দিয়ে আসে। এরপর জাংকুক এগিয়ে গিয়ে তের সিট বেল্ট বাঁধতে নেয়। তে পিটপিট করে চোখ খুলে জাংকুককে খালি গায়ে তার কাছে আসতে দেখে কান্না মাখা গলায় বলে, আপনি আবারও কাপড় খুলে আমার কাছে আসছেন কেন? সরুন। জাংকুক জ্বলন্ত চোখে তাকায় তের দিকে। তে আমতা আমতা করে বলে, সরুন, সরি বললাম তো। জাংকুক তের সিট বেল্ট বেঁধে গাড়ির লাইট অফ করে সিটে গা এলিয়ে চোখ বুজে। তে কপালের কোনায় হাত দিয়ে মাথা ব্যথা কমানোর চেষ্টা করে, মিনমিন করে বলে, আমি সুগা ভাইয়ের সাথে যেতে চাই। জাংকুক কথাটা শুনেই ঝড়ের বেগে তের কাছে এসে তের গালে একটা শক্তপোক্ত চড় মেরে দেয়। তের মাথা ভন ভন করে। মাথা ব্যথার মাঝে এমন থাপ্পড় খেয়ে যেন মাথা ঝিম মেরে যায়, ফুপিয়ে ওঠে। জাংকুক শক্ত করে তের গাল চেপে ভস্ম করা চোখে চেয়ে হিসিয়ে বলে, আর একটা কথা বলবি তো এখানেই এক্ষুনি গাড়ির নিচে চাপা দিয়ে দিব। তে কিছু বলতে নিলে জাংকুক তার জায়গায় বসে গাড়ির স্টিয়ারিংয়ে একটা পাঞ্চ মারে। এরপর গাড়ি থেকে নেমে দাঁড়ায়। তে ফুপিয়ে কাঁদে, বিড়বিড় করে বলে, সিগারেট খেয়ে এসে অসভ্যতামি করছে, অসভ্য লোক। সিগারেটের গন্ধে আবারও যেন বমি আসলো তের। মেয়েটা সিগারেটের গন্ধ একদমই সহ্য করতে পারে না। জাংকুক গাড়ি থেকে নেমে গাড়ির পাশে দাঁড়ায়, পকেট হাতালো, কিন্তু সিগারেট পেল না। পকেটে দুটো সিগারেট ছিল। এখন গাড়ি থামিয়ে সেই দুটো সিগারেটের ধোঁয়া উড়িয়ে তের কাছে এসেছিল। সিগারেট না পেয়ে আরও রেগে গেল। পাশে সুগা দাঁড়িয়ে রসিকতার ছলে বলল, মেজাজ ফুরফুরে থাকার বদলে এমন গরম হলো কেন রে ভাই? জাংকুক রেগে সুগার কলার ধরে দাঁতে দাঁত চেপে বলল, ওই স্টুপিডকে জাস্ট নিতে পারছি না আমি। সুগা তবদা খেয়ে চেয়ে আছে, হেসে বলল, ওকে তাহলে ডিভোর্স দিয়ে দে। জাংকুক সুগাকে ধাক্কা দিয়ে বলল, এখান থেকে যা, আর পারলে এই মেয়েটার ব্যবস্থা কর। সুগা অবাক হয়ে তাকায়, ভেবেছিল জাংকুক রেগে যাবে ডিভোর্সের কথা শুনে, কিন্তু জাংকুকের এমন কথায় সুগা ভারী অবাক হলো। এরপর সিরিয়াস কণ্ঠে বলল, সিরিয়াসলি তুই তেকে সত্যি ডিভোর্স দিতে চাস জাংকুক? জাংকুক দুহাতে নিজের মাথার চুল টেনে রাগান্বিত স্বরে বলল, আমার সাথে তে ঠিক মানায় না রে, ও একটা বাচ্চা মেয়ে, আমি কবে জানি মেয়েটাকে মেরেই ফেলি, তার চেয়ে ভালো মেয়েটাকে ডিভোর্স দিয়ে দিব আমি। সুগা জাংকুকের গাড়ি থেকে বেশি দূরে না দাঁড়ানোয় তে জাংকুক আর সুগার প্রতিটা কথা শুনতে পেল। এতক্ষণ মাথা ব্যথায় চোখ থেকে পানি পড়লেও এবার তার হৃদয়ের ক্ষতে যেন চোখের পানি শুকিয়ে গেল। কান্না থেমে যায় তের। ডান হাত তুলে নিজের ঠোঁটে একবার হাত বুলায়।
মনে মনে ভাবে, ছেলেদের কাছে তাহলে মেয়েদের এই শরীরটাই সব। ছোট্ট মেয়েটা কেমন যেন বড়দের মতো কষ্ট পায়। চোখ থেকে টুপটুপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে কোলের উপর পড়ে। দুহাতে চোখ মুছে নেয় আর ভাবে, এখানে কষ্ট পাওয়ার কি আছে? লোকটা তো বিয়ের দিন থেকেই আমাকে মানে না, আজ মুক্তি চাইছে আমার কাছ থেকে, এটাই তো স্বাভাবিক। মাথা ব্যথায় যেন তের মাথায় ছিঁড়ে যাবে। তবুও বহু কষ্টেতে গাড়ি থেকে নেমে দাঁড়ায়, পিছু ফিরে তাকায় না। ঢুলতে ঢুলতে ধীর পায়ে হেঁটে সামনে এগোয়। একটা সিএনজি দাঁড় করিয়ে তাতে উঠে বসে তে। ঘাড়ের সাথেই ছোট ব্যাগ আছে, তাতে টাকা, তাই আর কিছু ভাবলো না। সিএনজির এক কোনায় বসে মাথা লাগিয়ে চোখ বুজল। বন্ধ চোখের পাতা দিয়ে জল গড়ায়। বিড়বিড় করে বলে, বাবা মা, তোমরা আমায় তোমাদের সাথে কেন নিয়ে গেলে না? জাংকুক সুগার থেকে সিগারেট নেয়। দুটো সিগারেট পুড়িয়ে কি যেন ভেবে দ্রুত তার গাড়ির দিকে যায়। সুগা চিন্তিত চোখে জাংকুকের দিকেই চেয়ে আছে আর ভাবছে, সত্যি বলতে জাংকুকের হঠাৎ এমন কথায় তার নিজেরই ভীষণ খারাপ লাগছে। যদি সত্যিই জাংকুক তেকে এভাবে তালাক দিয়ে দেয়, তবে সুগা তার সম্মানিত মামাকে, জাংকুকের বাবাকে চারটে কথা শুনিয়ে ছাড়বে। কেন করলো মেয়েটার জীবন এভাবে নষ্ট? কেন জাংকুকের সাথে এই ছোট্ট মেয়েটার বিয়ে দিল? মেয়েটার তো কোনো দোষ ছিল না। সুগার খারাপ লাগে তের জন্য। ওইটুকু একটা মেয়ে, একে তো বয়স না হতেই মেয়েটার বিয়ে হয়ে গেল, আরেকটা এই অল্প বয়সে মেয়ের ডিভোর্স হয়ে যাবে। জাংকুক গাড়ির দরজা খুলে ভেতরে তেকে না দেখে ভ্রু কুচকে তাকালো। ব্যাক সিট চেক করেও তেকে না দেখে অবাক হলো। মনে মনে ভাবলো, এখানেই তো বসেছিল তে। দ্রুত গাড়ি থেকে বেরিয়ে আশেপাশে তাকায়, কোথাও তে নেই। জাংকুক ঢোক গেল। গাড়ির দরজার শব্দ করে লাগে সামনের দিকে এগিয়ে যায় দ্রুত পায়। চোখ ঘোরায়, তের ছায়াও নেই। জাংকুকের গলা শুকিয়ে আসে। পায়ের গতি বাড়িয়ে সুগার কাছে এসে সুগার কলার চেপে বলে, ও কোথায়? সুগা ভ্রু কুচকে তাকালো, অসহায় কণ্ঠে বলল, কি জ্বালা তোর তে হারালে শুধু আমার কাছে আসিস কেন? আমার ভেতরে বাইরে সবখানে শুধু আমার হবু বউ জিমিন আছে। তুই চাইলে আমাকে ড্রেস ছাড়াও চেক করে দেখতে পারিস, আমার কোথাও তোর তে নেই। জাংকুক রেগে দাঁতে দাঁত চেপে বলে, তুই ও পাশে দাঁড়িয়েছিলি, আমি এই পাশে। বল তে কোথায়? সুগা হাঁ করে তাকালো আর ভাবলো, আমি একটু দাঁড়িয়েও থাকতে পারবো না। চোখ ছোট ছোট করে বলল, ডিভোর্সই তো দিবি, তো মেয়ের চিন্তা ঝেড়ে ফেল। আমি ওকে একটা নায়কের সাথে বিয়ে দিয়ে দিব, এখন থেকে সেই নায়কই ওর চিন্তা করবে।
জাংকুক রেগে সুগাকে ধাক্কা দেয়। জেহোপ লিসাকে জিমিনের সাথে গাড়িতে বসিয়ে রেখে এসেছে। এদিকে জাংকুকের গাড়ি দাঁড় করানো দেখতে পেয়ে মূলত আসলো এখানে। জাংকুককে খালি গায়ে সাথে সুগাকে এভাবে বলতে শুনে অবাক হয়ে বলল, কি হয়েছে জাংকুক? সুগা পেছনে তাকিয়ে বলল, জাংকুক ওর বউকে ডিভোর্স দেবে বুঝলি, কিন্তু সেই বউয়ের জন্যই ওর পরাণ পুড়ছে জঘন্যভাবে। জটিল ব্যাপার রে। জাংকুক দুহাতে মাথার চুল টেনে আবারও এদিক ওদিক চোখের মণি ঘোরায়, শুকনো ঢোক গিলছে বারবার। সুবিনের ওখানে গিয়েও তে গাড়ি থেকে বেরিয়েছিল একা একা, আবারও বেরিয়েছে। ভাবতেই রাগে গাড়ির চাকায় একটা জোরে লাথি বসায় জাংকুক বিড়বিড় করে বলে, স্টুপিড মেয়ে, এবার পেলে তোমাকে আমি মেরেই ফেলবো। যদি খারাপ কারো হাতে পড়ে যায় মেয়েটা। ভাবতেই জাংকুকের চোখে মুখে ভীতি জড়ো হয়, রাগ চেপে উঠে তার। দুহাতে মাথার চুল টেনে হঠাৎই চিৎকার করে বলে, ওকে এনে দে প্লিজ সুগা। সুগা আর জেহব অবাক হয়ে তাকালো জাংকুকের দিকে। জাংকুকের কণ্ঠ কাঁপছিল, আর প্লিজ শব্দটা, তাও জাংকুক, not possible.